আমাদের মতো এক বক্তা, এই যুবকের এবার টের পাইছে হুজুর জাগা মতো লাইন দিছে। আমাদের মতো এক বক্তা উমর ফারুক নাম, বয়ান করতো, বয়ান, চুলগুলো কালার, টিকটক করে টিকটক করে ভাইরাল। আগে বয়ান করতো, কোরআন পড়াইতো, তারাবি পড়াইতো, হঠাৎ করে চুলগুলো কালার, এমন ভাবে চুল কাটছে মনে হয় ইন্দুরে আর বান্দরে কিছু চুল খাইয়া ফেলছে। এমন যুবক বলো আপনাকে ঠাকুর গায়ে আছে না নাই? আল্লাহর বান্দা টিকটকে মগ্ন হয়ে গেছে। গতকালকে আবার ফেসবুকে আইয়া কান্না করা শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। কিরে কান্দোস কেন? বলে আমার ভুল হয়েছে, আমি জাতির সামনে ক্ষমা চাই, আমি একজন হাফেজ, আমাকে টিকটক মানায় না, আমি একজন আলিম, আমি বক্তব্য দিতাম, আমি ওয়াজ করতাম, আমি মসজিদে ইমামতি করতাম, টিকটক মানায় না। আমি এক নারীর প্রেমে পইরা আমি দুনিয়ার প্রেমে পাগল হয়ে গেছিলাম, টিকটককে বেছে নিয়েছিলাম। ও জাতির মানুষ, তোমাদের কাছে আমি ক্ষমা চাই, আর টিকটক করব না, চুলগুলো কালার করব না, আমি আল্লাহর কোরআন নিয়ে সারা জীবন বাঁচতে চাই। আল্লাহ যেন তাকে আবার দিনের পথে কবুল করে। তবে আমি যতটুকু জেনেছি, এই বেটার ভাইরাল হওয়ার ধান্দা ছিল বেশি। কথা বলেন না কেন? কারণ না চিনলে মানুষ এখন দাওয়াতও দেয় না। কি কথা কয় না? না না, কিসের আমাকে দাওয়াত? আল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের ফয়সালা করেন কে? আমি গোলামি করব কার? আমি যদি আল্লাহর গোলামি করি হে ভাই, ওই আল্লাহ আমার জন্য রিজিকের ব্যবস্থা করবে। আর আমি যদি দুনিয়ার প্রেমে পাগল হই, ওই আল্লাহ আমার কাছ থেকে রিজিক ছিনিয়ে দিবে। ও পর্দার অন্তরালের মা, আপনাদের মনে চায় হুজুর আমার সন্তানটা যেন আপনার মতো বক্তা হয়, আমার সন্তানটা যেন আপনার মতো আলেম হয়। মা, যেই মা সন্তান গর্ভে নিয়ে কোরআন তেলাওয়াত করে, যেই মা সন্তান পেটে নিয়ে পর্দা করে, এই শরীরের 4 ইঞ্চি জায়গাটা তল পেটটা যেই মা ঢাকায়া রাখে, ওই মায়ের সন্তানটা আনোয়ার শাহ কাশ্মীরি হবে, সালমান শাহ কখনো হবে না। ওই সন্তানটা মামুনুল হক হবে, দুনিয়ার কোনো বেঈমান হবে না। ঠিক না বা ঠিক? ও মা, আপনার সন্তান যদি একজন হাফিজ হয়, ও মা আপনার সন্তান যদি একজন কোরআনের লাইব্রেরি হয়, আপনার সন্তান যদি একজন শাইখুল হাদিস হয়, আপনার জীবন কত ধন্য। তুমি জানো মা, নবীজির ছোট্ট মেয়ে নাম ছিল খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা। আমার অনেক মা বোনেরা এসেছেন, তাদের জন্য কিছু বয়ান করা দরকার, কারণ মায়েরা বারবার বাংলাদেশের সরকার, কথা বলে না কেন? আরে যেভাবেই হোক তারা হইছে তো।
কেমনে হয়েছে এটা তো আমরা সবাই জানি, কি ঠিক কি না? কারে কি বলবেন, সবাই সমান। আলোর পথ যদি পেতে চাও, আল্লাহ বলে হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি আল্লাহর কোরআন যারা আঁকড়ে ধরবে তারাই সঠিক আলোর দিশা পথ পেয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজের পরে কান্নার আওয়াজ। হযরত আলী ফজরের নামাজের জামাত শেষ করে এসে দেখে বিবি কান্না করতেছেন। বিবি কান্দ কেন? ডাক দিয়া কয়, স্বামী আজকে রাতের বেলা একটা স্বপ্ন দেখছি। কি স্বপ্ন? ও স্বামী আমার, আমার আব্বা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নের মধ্যে ডাক দিয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, তুমি টেনশন করিও না, আজকে আলীর দস্তরখানায় তুমি সাহারি খাইবা, আমি নবীর দস্তরখানায় তুমি ইফতারি করবা। স্বামী বলো না একটু এই স্বপ্নের ব্যাখ্যা কি? স্বামী বলো একটু স্বপ্নের ব্যাখ্যা কি? আলী স্বপ্নের ব্যাখ্যা বলতে পারবে কি পারবে না? নবী আমার বলে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা, আমি নবী হলাম ইলমে দ্বীনের সাগর, আর ইলমে দ্বীনের সাগরের দরওয়াজা হলেন আমার আলী। হযরত আলী চোখের কোনায় পানিগুলো মুছতেছে, সলসল করে বলতেছে, বিবি এই স্বপ্নের ব্যাখ্যা হলো আজকে দিনের মধ্যে তোমার মরণ হবে, আমার মায়ার নবীর সাথে তুমি জান্নাতে গিয়ে ইফতারি করবা। ফাতেমা হাউমাউ করে কান্দে, এই বিবি কান্দো কেন? মৃত্যুর কথা শুনি বলে, না না না, আমি কান্দি আমার ছোট্ট দুইটা কলিজার টুকরা সন্তানের কথা মনে করে। হাসান ছোট, হুসাইন ছোট, 7 বছর 8 বছর বয়স। ও স্বামী, আমার সন্তান দুইটা কি বল কোরআনের হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ বলেন না। সব সাহাবায়ে কেরাম কোরআনের হাফেজ ছিল। ও মুসলমানেরা, ফাতিমা বলে, প্রাণের স্বামী আমি কান্দি আমার কলিজার টুকরা সন্তানের জন্য। কেন কান্দ? বলে, আমার সন্তান দুইটা যখন কোরআন পড়ে মনে হয় মুক্তার দানাগুলো তাদের ঠোঁট থেকে বাইর হয়। ও স্বামী আমার, আমার সন্তান দুইটা যখন আমার সামনে আসে আমি ফাতেমার বুকটা ধন্য হয়ে যায়। প্রাণের স্বামী আমার, আমি ফাতেমা জীবনের এই সংসার জীবদ্দশায় আপনার সাথে না জানি বেয়াদবি করেছি।
পয়গম্বরের জামাত আলী ডাক দিয়া কয়, বিবি কান্না করিও না, সব মানুষকে মৃত্যুর কোলে একদিন ঢলে পড়তে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আলী এ কথা বলার কারণ হলো স্ত্রীকে বুঝ দিতেছেন। আলী বলে, আমি যদি ভেঙ্গে পড়ি সন্তান দুইটা কেন্দে কেন্দে জারে জারে হয়ে যাবে। ফাতেমা বলে, প্রাণের স্বামী আমার, ও প্রাণের স্বামী আমার, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার খেজমত করতে পারি নাই। অথচ নবী আমার হাদিস শরীফের মধ্যে লিখেছে, আল্লাহর নবী আমার বলেন, আমায় শুনেছি আমার আলী প্রতি ওয়াক্ত নামাজের পানি আলীর জন্য উজুর পানি ব্যবস্থা করে ফাতেমা দিয়েছে। প্রতি ওয়াক্ত নামাজ উজুর পানি ফাতেমা নিজের হাতে তৈরি করে দিয়েছে আলীকে নামাজ পড়ার জন্য। আল্লাহু আকবার বলেন না। পর্দার অন্তরালের মা, ঠান্ডার দিন স্বামী ঘুম থেকে উঠতে চায় না, ঠান্ডা পানি গরম করে উজুর পানির ব্যবস্থা করে দেন। আপনার স্বামী জামাতে গিয়া নামাজ আদায় করে যেই সওয়াব পাবে, আপনি বাড়িতে একা একা নামাজ আদায় করার কারণে এই সওয়াব আল্লাহ, একই সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করে দিবে। আম্মা যান ঘরের মধ্যে থাকবেন, নামাজ আদায় করবেন, স্বামীকে মসজিদমুখী বানাবেন। একটা স্ত্রী বানে স্বামীকে ডাকাত বানাতে, একটা স্ত্রী পারে স্বামীকে আল্লাহর ওলি বানাইতে। এ আম্মা জান, তোমাদের দোয়ার ফসল আমরা উলামায়ে কেরাম। আমার মাও মা, তোমরাও মা। সারা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে আমি শরীফুল ইসলাম বয়ান করি। মা গো মা, মনে কি চায় না একটা সন্তানকে হাফেজ বানাইবা, আলেম বানাইবা? ফাতেমা ডাক দেয়া কয়, প্রাণের স্বামী আমার, আমার সন্তান দুইটাকে একটু ডাক দাও, আমি আমার সন্তান দুইটাকে একটু জড়াইয়ে ধরে চুমা খেতে চাই। হাসান হুসাইনকে আলী ডাক দিলেন। দুইটা সন্তানের শরীরে পাঞ্জাবি গায়, মাথায় টুপি, এত সুন্দর খুশকো খুশকো চেহারা। আমার নবীর দুই নাতি আমার নবীর চেহারার সাথে বড় মিল ছিল। হাসান হুসাইনকে এক জায়গায় করলে আমার নবীর প্রতি ছবি ভেসে একটু বলেন সুবহানাল্লাহ। ফাতেমা বলে, আমার যখন কষ্ট হয় আমি হাসান হুসাইন চেহারার দিক তাকাইতাম, আমার বাবার মুখ আমি দেখতে পাইতাম। হাসান হুসাইন এসে বলে, মা সকালবেলা কান্দো কেন? মা গো মাদ্রাসায় যাইতেছি, মা কোরআন পড়ে তোমার জন্য দোয়া করব, মা তুমি কান্দো না, আগামীকাল মাদ্রাসা থেকে আইয়া তোমার সাথে আবার দেখা হবে আম্মা। ফাতেমার চোখ দিয়া টপ টপ করে পানিগুলো পড়া শুরু হয়ে গেল। ও সন্তান আয়, আজকে কোথাও যাওয়া লাগবে না, আজকে একটু আমায় মায়ের সাথে একটু সময় কাটাবি। ফাতেমার সন্তান হাসান হুসাইন বুঝতে পারে নাই মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। সন্তান দুইটাকে সকাল 10টার দিকে গোসলখানায় মা গোসল করাতে নিয়ে গেল।
গোসল একবার করায় মন ভরে না, দুইবার করায় মন ভরে না, একে একে তিনবার করে ফাতেমা হাসান হুসাইনকে গোসল করায় আর চুমা খায় আর বলে, বাবা রে, এই বাবা, আমি মাকে শেষবারের মতো দেখে নি, আমি মার শরীরটা ভালো না, শরীরে বড় জ্বর, আমি মা মনে হয় আজকের পরে আর দুনিয়াতে থাকবো না। হাসান হুসাইন ডাক দিয়ে কয়, ও মা, তুমি যদি মরে যাও আমরা কাকে মা বলে ডাকবো মা? এই দুনিয়াতে যার মা নাই সে জানে মায়ের কত দাম, এই দুনিয়াতে যার বাবা নাই সে জানে বাবার কত দাম। এই যে ঈদের দিন চলে গেল, অনেক সন্তান কবরের কিনারায় গিয়ে হাউমাউ করে কান্না করে। কিরে তুই কাঁদিস কেন? কয় আমার মা এই কবরে ঘুমায়।